হ্যালো গাইস, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। এ দেখো রিক আমাকে নিয়ে চলে এসেছে কোথায় ইন্টু দিতে। দেখো ও পেছন সাইডে বসে আছে আর আমি সামনে বসে আছি। ও আমাকে এইটা দিল, বলছে মাম্মা বসো তুমি এক সাইডে আমি এক সাইডে, তারপরে ইন্টু দিব, তারপরে আমরা যাব। তো এখন যাবো একটু বাজারে। তো আজকে ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করো। তো আজকে বাজারে যাব, অনেক দিন ধরে বাজারে যাব বাজারে যাব ভাবছি, কিন্তু গাইস কি বলবো তোমাদেরকে, এত মাথা যন্ত্রণা, কদিন ধরে বিশাল মাথা যন্ত্রণা করছিল। আর মেঘ বৃষ্টি তো রয়েছিল, তার উপর মাথা যন্ত্রণা। তো ভাবলাম যে এই অবস্থাতে বেরোনোটা ঠিক না, একটু রিল্যাক্স হয়ে বেরোনোটা একদমই মানে ভালো সব থেকে। তো যার জন্য বেরিয়েছিলাম না। তারপরে রিকও অনেকদিন বাজার যায়নি, যে যেখানে যাচ্ছে ও তার পেছন পেছন যে আমি যাব আমি যাব। আমি বললাম ঠিক আছে তোকে নিয়ে যাবো, আমি যখন বাজার যাব তোকে নিয়ে যাবো। তো ও পুরো রেডি। ও কেন বাজার যাবে আগে ওর মুখ থেকে শুনে নাও। পাপা তুমি বাজার কি করতে যাবে?
ফুচকা খেতে।
ভালো করে বলো।
ফুচকা।
ও যাবে ফুচকা খেতে, মানে ফুচকা খেতে ও যাবে। আর আমি যাব আমার কাজে, সেটা হচ্ছে পুচকু সোনার জন্য আমি কিছুই কিনিনি, মানে রিকের ভাইয়ের জন্য, আমার পুচকু সোনার জন্য আমি কিছুই কিনিনি।
কাজে যাবে?
আমি বাজারে যাব। তার স্টাইলটা দেখো।
তুমি বাজে বনবি।
হ্যাঁ আমি বলছি তো বাজারে যাবো বলে ভিডিওতে। যাই হোক এই শাড়িটা পরে বিকালবেলা একটু ভিডিও বানাচ্ছিলাম, ভাবলাম যে এই শাড়িটা পরেই চলে যাবো। এটা হচ্ছে আমার বৌদির শাড়ি, এই দেখো। তো এই পাহাড় মানে পাহাড় থাকা শাড়িগুলো আমার খুব ভালো লাগে, এই চওড়া চওড়া পাহাড় থাকা শাড়িগুলো। যাই হোক ওই পুচকি সোনার জন্য কিছু কিনতে যাব, তো কী কিনবো সেটা তো অবশ্যই তোমরা দেখতে পারবে। তো ওর জন্য মানে আসল উদ্দেশ্য হচ্ছে ওটার জন্য, আর সেকেন্ড উদ্দেশ্য হচ্ছে আমার রিককে নিয়ে যাব। রিকের জন্য এক হচ্ছে ফুচকা খেতে, আর দুই হচ্ছে ও অনেক দিন জুস খায়নি, যার জন্য জুসটা নিয়ে আসবো, পরে দেবো, ফুচকার পর দেবো না। কিন্তু ওর উদ্দেশ্য হচ্ছে আমি ফুচকা খেতে বাজারে যাব। পাপা জুস খাবে না? জুস খাবে না? তাহলে ফুচকা খাবে না জুস খাবে, কোনটা খাবে? দুটোর মধ্যে একটা, কোনটা বলো, ফুচকা না জুস?
হ্যাঁ।
জুস তো। ফুচকা খাবে না তো? ফুচকা খাবে না তো? হ্যাঁ ঠিক আছে। ও বলছে, কিন্তু ও বাজারে গিয়ে বললো জুস আমার দরকার নেই, কিন্তু আমার ফুচকাটা দরকার। যাই হোক তিতলি স্কুল থেকে এসে চলে গেছে ও আবার টিউশন পড়তে। আর আমরাও ঘরের কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে, এখন আর সেরকম কোনো কাজ নেই। রিক ঘুম থেকে উঠেই তাকে আগে দুধটা খাইয়ে দিয়েছি। আমি ছাদে ছিলাম যেহেতু, ওকে ছাদে নিয়ে এসলাম, ওকে আগে দুধটা তাড়াতাড়ি করে খাইয়ে দিয়েছি। ও ঘুম থেকে উঠেছে 4টার সময়, 4টা 10-এ আমি খাইয়ে দিয়েছি দুধ। তো এই ঝামেলাটা আমার শেষ হয়ে গেছে। এবার যাব বাজারে। তো একটু লেট করেই যাব, কারণ এখানে তো বিকালবেলা তো বাজার বন্ধ, মানে দুপুরবেলা বাজার বন্ধ হয়ে বাজারটা আবার খোলে। এখন 5টা 11 হয়েছে, 5:30টার দিকে বেরোবো ভাবছি, এখন পুরো ফাঁকা। হ্যাঁ ও তো আমাকে তাড়া করে দিচ্ছে যে বাজারে।
কাজে পাচ্ছে না, কাজে পাচ্ছে না, কাজে বসে না, কাজে বসে না তুমি
হ্যাঁ কি বলছি না কাজে? কাজে বলছি না?
না,
হ্যাঁ বলছি তো, কাজ শেষ হয়ে গেছে সেটাই বলছি, যে কাজ বাজ শেষ হয়ে গেছে, এবার আমরা বাজারে যাব রিকার আমি।
কাকা গেছে, এবার বাজার যাবো।
কাকা চলে গেছে? কোথায় চলে গেছে কাকা? হ্যাঁ আজ জানো না, আজকে একটা মানে আজকে অনেক দিন পর রিককে বাড়িতে নিয়ে গেছিলাম। কদিন ধরে এখানকার ঝামেলা, মানে এখানে ঝামেলা, তো এখানকার ঝামেলা থেকে আমি রিককে নিয়ে যেতাম না, মানে যেহেতু বাড়িতে স্কুলে যেতাম, স্কুলে যেতাম, ওখান থেকে হয়ে বাড়িতে যেতাম দুধ আনতে প্রতিদিনই আমি যাই, নাহলে তিতলিকে কোন কোন দিন পাঠাই, ও যেদিন স্কুল যায় না ওকে পাঠাই, নাহলে আমি যাই, কিন্তু একে নিয়ে যাই না, একে আমি ভুলিয়ে ভালিয়ে রেখে দিয়ে আমি চলে যাই। তো ও একটা শর্ত দিয়েছিল যে আমি তাকে বলেছিলাম যে মামা তুমি আমাকে নিয়ে যাও না কেন বাড়িতে, আমি বলেছিলাম যে তুমি যদি টিউশন যাবে, যদি কান্না না করবে তাহলে আমি তোমাকে বাড়িতে নিয়ে যাব। তো ও কদিন ধরে টিউশনে কান্না করে না, মানে টিউশন যায় কান্না করে না। তিতলি যখন থাকবে ও টিউশন যায়, তিতলি যেদিন টিউশনে না মানে যায় না সেদিন সে যায় না, যাই হোক ও কান্না করে না, তো ওর জন্য ওকে বাড়িতে নিয়ে গেছিলাম। বাড়িতে নিয়ে গিয়ে গাইস কী বলবো, আমি ফেসে গেছি। বাড়িতে নিয়ে গেছি, ও আর আসবে না, মানে ও আর তার মামার বাড়িতে আসবে না, ও বাড়িতেই থাকবে। দিয়ে ওখানে খাওয়ালাম, খাইয়ে টাইয়ে তারপর ওর দিদি যখন চলে এসছে আর টোটালি বাড়িতে আসবে না। তো আমি চলে এসেছিলাম, আমি 11টার সময় সকাল সকাল গেছিলাম, 11টার দিকে চলে এসেছি। ও থেকে গেছিলো খেলাধুলা করতে, তারপরে ও খেলা টেলা করে তারপরে ওর জেম্মা এনে তাকে ছেড়ে দিয়ে গেল, 12, 12:30, 1টার দিকে ছেড়ে দিয়ে গেলো তাকে।
বাবা যাবো,
ঘরে যাবে তাহলে আর তুমি যদি ঘরে যাবে ঘরে যাবে বলে আর কোনোদিনও কিন্তু ঘরে নিয়ে যাবো না তোমাকে, বলে দিলাম।
যাবো আমি।
হ্যাঁ যাবে, খেলবে, আবার চলে আসবে, তাই না? ঠাম্মির সাথে দিদির সাথে খেলা করবে, তারপর আবার চলে আসবে, তাই না? হ্যাঁ চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। অনেক মানে অনেক ভাট বকে ফেললাম, আমরা বকে ফেললাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখতে থাকো, আমরা বাজার যাব।
আমার বাসায় যাবো।
সো গাইস দেখো আমরা এখন বাজারে চলে এসেছি। আর দেখো এই যে দেখতে পাচ্ছ এটা রামনগরের বাজার। আর এখন তো চৈত্র সেল, মানে কি বলবো আমার তো মাথায় একদমই নেই যে আজ এখন চৈত্র সেল মানে পড়েছে। তো আসার সময় দিদিকে ফোন করে করে আসছিলাম, তো দিদি আমাকে মনে করিয়ে দিল যে এখন তো চৈত্র সেল দিচ্ছে, তো একটু ঘুরে ঘুরে দেখে আসবি কোথায় কি উঠেছে বা কি মানে কেমন কি বিক্রি করছে, কি উঠেছে না উঠেছে, একটু চোখ বুলিয়ে আসবি। সব জায়গায় দেখতে পাচ্ছ। এটা এক সাইডে আমি তোমাদেরকে শেয়ার করছি, আরও একটা সাইড আছে, আরও একটা সাইড, মানে তিন সাইড আছে। যাই হোক দেখো যে সেলে মানে জামা কাপড় সব একটু কম দামে দেয়। এখানে ব্লাউজ আছে, এখানে ফ্রক জামা আছে, স্কার্ট আছে, লং স্কার্ট আছে, কুর্তি আছে, নাইটি রয়েছে, শাড়ি রয়েছে, বাচ্চাদের প্যান্ট, ট্র্যাক স্যুট, মানে এ টু জেড সব কিছুই রয়েছে। আর রিক দেখো এখানে কিভাবে রিক, এই যে দেখো জামা কাপড়গুলো কীভাবে মানে মেলে মেলে দেখছে। আমি এক একটা কুর্তি দেখছিলাম যে মানে কোনটা নিব একটু ভাবছিলাম। মানে আর বাচ্চাদের কী বলতো দেখলেই কিন্তু, বাচ্চাদের না সরি মেয়েদের কী বলতো দেখলেই কিন্তু নিতে ইচ্ছে করে, তাই না? তো ওর জন্য যে রিক বলছিলো একটা আমার জন্য নাও মাম্মা, ও তো আর বোঝে না। তো সবাই এভাবে দেখছিলো, আমিও দেখছিলাম, যার জন্য রিকও কিন্তু এরকম মেলে মেলে দেখছিলো। তো যাই হোক, আমি এখানে একটু একটা পছন্দ করে নিয়েছি, এর জন্য দোকানে আসতে নেই আমাদের। যাই হোক, সেটা তোমাদের আমি বাড়ি গিয়ে দেখাবো। আর রিক যে জন্য বাড়ি এসেছিলো সেটা হচ্ছে ফুচকা খেতেই। দেখো কী অবস্থাটাই না করে, ও এখানেই খাবে দাঁড়িয়ে। আর যেহেতু ফুচকাটা মানে আমরা যে দোকান থেকে খাই ওই ফুচকা দোকানটা আজকে বসেনি, তো যেহেতু এই সাইডে এসেছিলাম বলে একে খাইয়ে দিলাম। আর আমি তো খাবোই না এসব দোকানে, যার জন্য আমি খাইনি, শুধুমাত্র রিকই খেয়েছিল। তারপরে ফুচকা টুচকা খেয়ে আরও কিছু জিনিসপত্র কিনে চলে এসেছি বাড়িতে। এই দেখো, এই যে দেখো পিচকারিটা কি করলো রিক। আমি রং আর পিচকারি মানে আবির আর পিচকারি নিয়ে এলাম। এই দেখো এক ডব মানে আমার হাতে এক মারলো, এই যে পুরো দুই ভাগ করে দিল। যাই হোক, কিছু করার নেই, বাচ্চা তো ও ওরকমই করবে। যাই হোক, মানে ওটা তো আর কোনো কাজেই লাগবে না, ভেঙে দিল। তারপরে এখানে দেখো এই যে আমি দুই কালারের আবির নিয়ে এসেছি। আর তো আমার দাদা আনবেন, তো আমি ভাবলাম যে আমি দুটো নিয়ে যাই, আর দাদা এলেন তারপরের দিন নিয়ে আসবে। এই দেখো রিক কি জ্বালাতন করছিল পিচকারি নিয়ে। এমনিতেই বলে মামা ভিডিও করো, এখন কন্টিনিউ বলে যাচ্ছিলো যে ভিডিও করো না। তো যাই হোক, দেখো কি কি এনেছি সেটা তোমাদের সাথে আগে শেয়ার করে দিই। এই যে দেখো, প্রথমে আমি পুচকি সোনার জন্য এই যে একটা জামা এনেছি, এটা হচ্ছে ফুল স্ল্যাব জামা। যেহেতু মানে একটু বাচ্চা তো ওকে সবসময় গরমের মধ্যে রাখতে হবে, যার জন্য দেখো ও এতটা পুচকু হয়েছে, এইসব জামাও তাকে অনেকটাই বড় হবে, একদমই মানে ছোটোটাই এনেছি, মানে একদমই বলেছি যে আমি 11 দিনের বাচ্চা বলেই এনেছি। তো যাই হোক, ওর সাথে একটা ফুল প্যান্টও রয়েছে, আর প্যান্ট তো বাচ্চাদের পরানোই হয় না, শুধু নামমাত্রই থাকে। আর একটা দেখো এই যে একটা পাতলা ব্ল্যাঙ্কেট টাইপের এনেছি, এটা আমি মানে ওর গায়ের উপর দেওয়ার জন্য, এই যে দেখো গায়ের উপর ঘোরানোর জন্য এটা একটা এনেছি। এই কালারটা আমার বিশাল ভালো লাগলো, একটা গ্রিন কালার, মানে ব্লুর উপর গ্রিন হোয়াইট রয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই দুটো কিনেছি আমাদের পুচকুসোনার জন্য, এই দুটো কিনেছি। আমি গেছিলাম পুচকুসোনার জন্য কিনতে, আর নিজেই কেনাকাটা করে ফেললাম। আর দোকানে তো মেয়েদের মানে কি বলো, আমরা যা এই দোকানে গেলেই কিন্তু কিনতে ইচ্ছা করে, তাই না? আর এখানে রিকের জন্য দেখো একটা হাফ প্যান্ট এনেছি, এই যে একটা খুব সুন্দর একটা স্টাইলিশ হাফ প্যান্ট, তো এটা এনেছি। এটা যদিও একটু তাকে বড় হবে, তো এখন তো তাকে পরাবো না, তার অনেক প্যান্ট রয়েছে, তো ভাবলাম যে ভালো লাগছে যখন নিয়েই নি। তো এই যে দেখো এটা নিয়েছি, এটা রিকের জন্য নিয়েছি। আর ভাবছিলাম রিকের জন্য আরও অনেক হাফ প্যান্ট রয়েছে, তো ভাবলাম যে শুধু শুধু নিয়ে কী হবে, আর দোকানে গেলে শুধু কিনতেই ইচ্ছে করে। যাই হোক দেখো আমি কি কি কিনেছি। দেখো আমি কিনেছি এই যে জুতোটা, আমাদের এখানে সত্যি কথা বলতে এটা হচ্ছে 100 টাকার জুতো, তোমাদেরকে বলে দিলাম। 100 টাকার জুতো দেখে এখানে দেয়, মানে কিছু কিছু থাকে, জানি না কিসের জন্য, তো ওরা বের করে রাখে, তো সাজিয়ে দেয় 100 টাকার জুতো, মানে যেটাই নিবে 100 টাকা। তোমার পায়ে হলেও মানে সাইজে হলে ভালো, না হলে ভালো। আমার একটা যেগুলো পছন্দ ছিল ওগুলো আমার পায়ে সাইজ হচ্ছিলো না। যাই হোক, আমার তো জুতো রয়েইছে, এটা একটু বাজার যাওয়ার জন্য একটা কিনলাম, মানে বাজার যাই বা এদিক সেদিক যেতে একটা কিনলাম। আর দেখো এই যে লং স্কার্টটা দেখো, এটা আমি কিনলাম। তো এটা আমার কেনার অনেক দিন ইচ্ছা ছিল, আগের বছর মানে ইচ্ছে ছিল। তো আমি তো এখানে থাকি না, মানে সাধারণত আমি তো এখানে চৈত্র মাসে এমনিই থাকি না, তো চৈত্র মাসে আমাদের সেলটা পড়ে। আর এখানে লং স্কার্ট এত সুন্দর সুন্দর ওঠে কি বলবো। যাই হোক, আমি এই যে এইটা কিনেছি, এর সাথে আমি পরবো কিন্তু কুর্তি। তো এর সাথে কুর্তি আমার রয়েছে, আর না হলে আমি অনলাইন থেকে অর্ডার করব। তো এই ছিল আজকের আমার মানে কেনাকাটা বলতে পারো। আর দেখো ফুচকা না আনতে পেরে আলুর দম নিয়ে এসেছি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই বাই।